বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের দেওয়া তিনজন উপদেষ্টা মনোনয়ন নিয়ে শুরু হয়েছে বিতর্ক। উনিশে জুন বিসিবির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, হসপিটালিটি শিল্পের বিশেষজ্ঞ Mohammad Sakhawat Hossain, sports media analyst Syed Abid Hossain Sami এবং আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার শেখ মাহাদিকে উপদেষ্টা হিসাবে মনোনীত করা হয়েছে। তবে বিসিবির দুই হাজার চব্বিশ সালের গঠনতন্ত্রের আঠারো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী উপদেষ্টা হতে হলে তাকে খ্যাতনামা ক্রিকেটার বা প্রখ্যাত ক্রিকেট সংগঠক হতে হবে। এই তিনজনের মধ্যে কেবল সৈয়দ সামি ক্রিকেট অঙ্গনের কিছু পরিচিত মুখ হলেও বাকি দুইজন ক্রীড়া অঙ্গনের একেবারেই বাইরে। সাবেক ক্রিকেটার ও কোয়াবের সাবেক সাধারণ সম্পাদক দেবব্রত পাল বলেন, এই মনোনয়নে বিসিবির গঠনতন্ত্রের ব্যত্যয় ঘটেছে। বোর্ড পরিচালনায় গঠনতন্ত্রের প্রতি শ্রদ্ধা থাকা উচিত। তিনি জানান, একজন দীর্ঘদিনের কাউন্সিলর হিসাবে তিনি আনুষ্ঠানিকভাবে বিসিবি সভাপতির কাছে এর ব্যাখ্যা চাইবেন। তবে বিসিবির পক্ষ থেকে এখনও এই নিয়োগের বিষয়ে কোনো বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়নি।